আর এবারে যে ক্রাশ, এটা হচ্ছে গোল্ডেন কালার,
গোল্ডেন কালার ভাই, এটা তো 24 ক্যারেট গোল্ড। দেখেন দর্শক, হ্যাঁ ওরে ভাই, এটা কি নিয়ে আসছেন ভাই?
একদম 24 ক্যারেট গোল্ড বস। আপনি এখানে এটা আজীবন গ্যারান্টি দিব ভাই, কালার উঠবে না, গোল্ডের মধ্যে কালার চিকচিক করবে বস আপনি এটা, মানে এরকম একটা ব্র্যান্ড আপনি এগুলো।
আচ্ছা কালার, আচ্ছা আচ্ছা
আর এটা হচ্ছে যে আপনার গোল্ডেনটা হচ্ছে আপনার রেগুলার যে প্রাইসটা আমি বলে দিই, রেগুলার প্রাইস হচ্ছে গোল্ডেনটা ছিল আমাদের 36,500 টাকা।
আচ্ছা আচ্ছা,
তবে আজকে 36,500 না, যারা অর্ডার করবে এই ফেব্রুয়ারি মাস জুড়ে, ভাষার মাস জুড়ে 5,000 না 6,000 না 10,000 টাকা ক্যাশব্যাক বস, 10,000 টাকা ক্যাশব্যাক অনলি পড়বে 26,500 টাকা বস, মাত্র 26,500 টাকা বস, 26,500।
মাস জুড়ে, বাসার মাস জুড়ে 10,000 টাকা ডিসকাউন্ট জাবেদ ভাই, মাত্র। আচ্ছা আচ্ছা,
আর এটা
আসসালামু আলাইকুম। তো আশা করি সবাই ভালো আছেন। দর্শক চলে আসি আজকে আমরা বিসমিল্লাহ কোকারিজে। আর আজকে কিন্তু আপনাদেরকে কিন্তু খুব চমৎকার কিন্তু কিছু কালেকশন দেখাবো। তো দর্শক, যেটা নাকি আমাদের মা বোনদের কিন্তু খুবই পছন্দের একটা কালেকশন। তো আসসালামু আলাইকুম জাবেদ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আপনি কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছেন।
আলহামদুলিল্লাহ, আপনাদের ভালো আছি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, শুরু করছি মহান আল্লাহ তাআলার নামে, যিনি পরম করুণাময় এবং দয়ালু। যেহেতু এটা আমাদের বিসমিল্লাহ কুকারিজ ডিলার পয়েন্ট, আর বিসমিল্লাহ করেই শুরু করলাম। আর বিসমিল্লাহই হচ্ছে বরকতময় দোকান। আর চেষ্টা করে বিসমিল্লাহ কুকারিজ সবসময় উন্নত মানের প্রোডাক্টসগুলো কাস্টমারকে তুলে দেওয়ার জন্য এবং এই গ্রেডের প্রোডাক্টসগুলো কাস্টমারকে দেওয়ার জন্য। তো আজকেও কিন্তু ব্যতিক্রম নয়, আজকে যে প্রোডাক্টস নিয়ে আমরা হাজির হয়েছি সেগুলো হচ্ছে যে মা বোনদের একদম কাজের জিনিস, যেটা হচ্ছে সিঙ্ক। অরিজিনাল ইউরোপের কিছু সিং নিয়ে আসছি, পর্যাপ্ত পরিমাণে সিং নিয়ে আসছি আমরা, সিং দেখাবো।
আজকে সিং দেখাবেন ভাই?
তবে আজকে যে আইটেমগুলো দেখাবো সবগুলো হচ্ছে 304 গ্রেড স্টিল, সম্পূর্ণ হচ্ছে SS আপনি এটা, যেটা জং মরিচা আর আসবে না, কিন্তু কোম্পানি থেকেই দেওয়া আছে।
আচ্ছা,
এগুলো 100 বছর গ্যারান্টি পাবেন, 100 বছর।
100 বছর গ্যারান্টি, কি বলেন ভাই?
আমরা থাকবো না দাদা ভাই, আমরা থাকবো না, আমাদের যে ছেলে মেয়ে তারাও কিন্তু এই হায়াত পাবে না, কিন্তু সিংয়ের জায়গায় সিং থেকে যাবে আপনি এটা।
আচ্ছা আচ্ছা
তো আজকে শুরু করি, যেহেতু ফ্যামিলি অনেকের ছোট থাকে, আপনার ছোট সাইজের সিং দরকার, ছোট থেকে আস্তে আস্তে বড় দিকে যাই, ছোট সাইজ থেকেই শুরু করি।
আচ্ছা
প্রথমত শুরু করি আমরা এখান থেকে। এটা হচ্ছে যে টাকা স্পেনের আপনি এটা হচ্ছে 18 বাই 20 টাকা স্পেন আপনি এটা।
আচ্ছা, টাকা স্পেন, কি বলেন ভাই? স্পেনের প্রোডাক্ট বাংলাদেশে পাওয়া যায় ভাই? হ্যাঁ সত্যি জাবেদ ভাই, মাথা নষ্ট না তো ভাই?
হ্যাঁ, আরে কি বলে বাংলাদেশ কি ভাই, আগের মতো ডিজিটাল বাংলাদেশ ভাই, 100% ভাই। আপনার বিসমিল্লাহ কুকারিজে পাবেন, অথেন্টিক প্রোডাক্টগুলো পাবেন এবং উন্নত মানের প্রোডাক্টগুলো কিন্তু সবসময় দিয়ে থাকে, আমরা কিন্তু সেই প্রোডাক্টগুলো দিয়ে থাকি আপনি এটা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, ওয়াও, টেকা স্পেন। দর্শক বুঝতেই পারছেন, বাংলাদেশে বসে আপনি স্পেনের প্রোডাক্ট ইউজ করবেন আপনার কিচেনে।
জি,
আচ্ছা ওকে, কি কি পাবে এটাতে ভাই?
এটা হচ্ছে যে 18 বাই 20, এটা হচ্ছে টাকা স্পেনের, এটা 18 বাই 20।
আচ্ছা
এটা ডিপটা হচ্ছে যে আপনি 9 ইঞ্চি ডিপ পাবেন আপনি, এটা 9 ইঞ্চি ডিপ পাবেন।
আচ্ছা
আর এটা হচ্ছে বেসিক্যালি দেখা যাচ্ছে যে আপনি এটা আপনার ছোট যাদের ফ্যামিলি, ছোট ফ্যামিলিতে কিন্তু আপনি ইউজ করতে পারবেন আপনি এটা।
আচ্ছা ভাই, এটার সাথে কি কি দিচ্ছেন আপনি বলেন তো?
এটার সাথে যেটা থাকবে আপনি এটা, যেমন আমি একটু মাপটা একটু দেখা দিই আপনার।
আচ্ছা ওকে, মাপটা
এটার মাপটা হচ্ছে যে আপনি এইভাবে হচ্ছে 20 20, আর এইভাবে যেটা থাকবে এইভাবে থাকবে আপনি এখানে 18 18।
আচ্ছা 20 থাকবে, আচ্ছা 18, আচ্ছা
এটার ভিতরে থাকবে একটা বাস্কেট, এরকম একটা বাস্কেট থাকবে একটা, হ্যাঁ এরকম একটা বাস্কেট থাকবে, একটা বাস্কেট এরকম আপনার শাকসবজি ওয়াশ করার জন্য, ধোয়ার জন্য একটা লিকুইড অপশন থাকবে, একটা নাইফ অপশন থাকবে, নাইফ বক্সটা থাকবে, এখানে ভিতরে বসা দিবেন, অর্থাৎ পানি পুরি নিষ্কাশনে এখান থেকে চলে যাবে।
এরকম একটা বাস্কেট থাকবে। সত্যি ভাই? আচ্ছা আচ্ছা, ওকে, নাইফ অপশন থাকবে। আচ্ছা,
পাইপটাও আছে, এই পাইপটা দিয়ে দিতেছেন, হ্যাঁ পাইপটাও কিন্তু ওয়েস্টের সাথে আপনার মিক্স হবে।
মানে ড্রেন লাইন থাকবে আলাদা। আচ্ছা
যেমন এটা হচ্ছে যে আপনার 304 গ্রেড, এটা আমাদের রেগুলার যে প্রাইসটা ছিল আমাদের 10,500 টাকা, তবে আজকে 10,500 না, কোম্পানির পক্ষ থেকে 3,000 টাকা ক্যাশব্যাক পাবেন, 3,000 টাকা ক্যাশব্যাক পাবেন।
আচ্ছা,
ওনলি পড়বে এটা 7,500 টাকা, 7,500 টাকা, 16 বাই 20, 16 বাই 20।
মাত্র ৭,৫০০ টাকা দর্শক, স্পেনের।
আবার অনেকে চিন্তা করেন যে আমি জাস্ট এটা তো সিং মাউন্ট, ঠিক আছে, সিংয়ের ভিতরে আপনার কলটা বসবে আপনি এখানে।
আচ্ছা আচ্ছা
আর অনেকে চাচ্ছেন যে আপনি দেখেন ওয়াল মাউন্ট, যেটা হচ্ছে ওয়ালের সাথে কলটা বসবে, 18 বাই 22, এটা হচ্ছে 18 বাই 22।
আচ্ছা আচ্ছা,
যেমন এটা হচ্ছে যে আপনার দেখা যাচ্ছে যে আপনার 18 আছে, আর এইভাবে হচ্ছে যে আপনার সরাসরি আপনি পাবেন 20, 22 পাবেন বাই 18 বাই 22।
22। আচ্ছা,
আর এইভাবে ডিপটা হচ্ছে আপনার 9 ইঞ্চি, 9 ইঞ্চি।
9 ইঞ্চি।
এটার সাথে বাস্কেট থাকবে একটা, ওয়েস্টের অল আইটেমগুলো কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন।
আচ্ছা,
এটা হচ্ছে ফ্রাঙ্কো জার্মানি। আর এই যে দেখতেছেন এটা, এটা দেখতে এর থিকনেসটা কিন্তু অনেক মোটা, থিকনেসটা অনেক মোটা আপনি এটা রেগুলার প্রাইস ছিল আমাদের 11,500 টাকা, অফার প্রাইস দিচ্ছি অনলি মাত্র 8,500 টাকা বস।
জার্মানি প্রোডাক্ট। আচ্ছা আচ্ছা ভাই, এটার এই যে ড্রেন লাইনটা ক্লোজের জন্য কোনো কভার বা ঢাকনা হয় আপনাদের কাছে?
এক সব এইগুলো সব কিন্তু পেয়ে যাবেন।
দেখা গেল আমি 3-4 কেজি মাংস এখান থেকে ওয়াশ করলাম, সেক্ষেত্রে পানিটা ধরে রেখে আমি কি ওয়াশ করতে পারবো?
হ্যাঁ এই যে দেখেন এটার ভিতরে সব দেওয়া আছে, এই যে ওয়েস্টটা দেওয়া আছে, আপনার ওয়েস্টটা একদম ব্লক হয়ে যাবে আপনি এখানে
আচ্ছা, ওয়াও দর্শক, আমি এটার কথাই বলছিলাম। এই যে দেখেন, এটা মুখে যদি আপনার এটা দিয়ে রাখেন পানিটা কিন্তু আটকে রাখবে, মানে আলাদা আর মাংস মাছ ধোয়ার জন্য হাঁড়ি প্রয়োজন হবে না, আপনার এটাতেই কিন্তু ক্লিন করতে পারবেন আপনারা।
দিয়ে রাখেন, আপনার সরাসরি পানিটা আটকে যাবে, করতে পারবেন।
আচ্ছা,
এবং ওয়েস্টের সবকিছু আমরা দিয়ে দিব, বাইরে থেকে একটা সুতাও কিন্তু আপনার কিনতে হচ্ছে না আপনি এটা
আর জার্মানি প্রোডাক্ট আপনারা কিন্তু বাংলাদেশে পেয়ে যাচ্ছেন দর্শক।
একদম। এটা হচ্ছে অ্যারোনা স্পেনের একটা প্রোডাক্ট, স্পেনের একটা প্রোডাক্ট।
আচ্ছা ভাই, এটাতে কি ডিসকাউন্ট থাকবে ভাই?
এটা হচ্ছে ডিসকাউন্ট হচ্ছে আমাদের 11,500 টাকা, অফার প্রাইস দিচ্ছি ওনলি মাত্র আপনার 8,500 টাকা, মানে 3,000 টাকা ক্যাশব্যাক পাচ্ছেন আপনি, এটা 1000 টাকা ক্যাশব্যাক পাচ্ছেন।
মাত্র ৮,৫০০ টাকাতে দর্শক। আচ্ছা, ৩,০০০ টাকা।
আবার অনেকে চিন্তা করেন যে আমি 18 বাই 24 লাগবে, যেটা প্লেট স্ট্যান্ড সহ লাগবে।
আচ্ছা, ওকে। আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে যে আমি একটু দেখাই আপনি এখানে, এই দেখেন এটা হচ্ছে 18 বাই 24। যেমন এটা আছে লেন্থ হচ্ছে আপনার এটা 24 এভাবে, আর এইভাবে উইথ হচ্ছে আপনার 18 আপনি এটার সাথেও থাকতেছে আপনার এখানে আপনার নাইফ অপশনটা থাকবে, নাইফ অপশনের জন্য এখানে নাইফ বক্সটা আমরা দিয়ে দিব, এই আপনি সরি লিকুইড অপশনের জন্য লিকুইড বক্সটা আমরা আপনি দিয়ে দিব।
আচ্ছা, 18। আচ্ছা
এখান থেকে ওয়েস্টের যাবতীয় আইটেমগুলো আপনি পেয়ে যাবেন, এরকম ওয়েস্টের যাবতীয় আইটেমগুলো পেয়ে যাবেন, কোনো আইটেম কিন্তু আপনি কিনতে হবে না।
আচ্ছা,
এটা কিন্তু স্কোয়ার ওয়েস্ট, এটা ওয়েস্ট কিন্তু আপনার স্কোয়ার ওয়েস্ট আপনি এখানে আরো সুন্দর আপনি এটা স্কোয়ার ওয়েস্ট একদম ব্লক হয়ে যাবে পানিটা।
কিনতে হবে না দর্শক। আচ্ছা, এটা স্কোয়ার, রাইট, এটা হচ্ছে ওয়াও, এটা কিন্তু আরো সুন্দর, আরো সুন্দর দর্শক দেখেন আপনারা, আপডেট কিন্তু একেবারে আপডেট এটা।
এটা নাইফ অপশন থাকবে, নাইফ অপশন যে নাইফ বক্সটা থাকবে আপনি এখানে, এখানে থাকতেছে আপনি এটা কল অপশনটা থাকবে, এটা কাটিং বোর্ড রাখার জন্য কাটিং বোর্ড অপশনটা থাকবে, এটার সাথে থাকবে একটা বাস্কেট থাকবে ব্যবহার এরকম।
আচ্ছা, মানে এটা কিন্তু দর্শক আপনারা দুই ভাবে ব্যবহার করতে পারবেন, যারা আপনারা ওয়াল সেটিং করতে পারবেন, পাশাপাশি আপনি চাইলে মাউন্ট হিসেবেও কিন্তু ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ, আর এখানে একটা বাস্কেটও থাকবে, একটা বাস্কেটও থাকবে, আপনি জাস্ট শাকসবজি ধোয়ার জন্য একটা বাস্কেটও থাকবে।
আচ্ছা আচ্ছা,
অর্থাৎ সব কিছুই কিন্তু আমরা দিয়ে দিব, বাইরে থেকে কিন্তু একটা সুতাও কিন্তু হচ্ছে না।
কিনতে হবে না। আচ্ছা,
এটা প্রাইস ছিল আমাদের 12,500 টাকা, অফার প্রাইস দিচ্ছি ওনলি মাত্র 9,500 টাকা ভাই।
৯,৫০০।
9,500 হলে কিন্তু সরাসরি কিন্তু এটা নিতে পারবেন। আর এবার আসি 18 বাই 32, 18 বাই 32, যেমন এটা হচ্ছে টেকা স্পেনের, এটা 18 বাই 32, এটা রেগুলার প্রাইস ছিল আমাদের 20,500, অফার প্রাইস দিচ্ছি মাত্র 14,500 টাকা, 14,500 টাকা।
আচ্ছা, ওকে, 18 বাই 32 হয়। আচ্ছা, ১৪,৫০০।
এটাও 18 32, যেটা 304 গ্রেড স্টিল, A to Z সব কিছু পেয়ে যাবেন।
আচ্ছা, ওকে,
এটা প্রাইস ছিল আমাদের 18,500, অফার প্রাইস দিচ্ছি ওনলি মাত্র আপনার 13,500 টাকা বস।
আচ্ছা ভাই, এগুলো কি ৩০৪ সম্পূর্ণ?
একদম 304, 304 গ্রেড স্টিল এটা না, এটা ডিপটা হচ্ছে 8 ইঞ্চি ডিপ, এটা ডিপটা হচ্ছে 8 ইঞ্চি, আর ওইগুলো হচ্ছে 9 ইঞ্চি ডিপ আপনার।
হ্যাঁ, ভেজাল নাই তো ভাই? আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা পড়তেছে ওনলি মাত্র আপনার 13,500 টাকা। আর 18 বাই 36 যেটা আছে, এটা রেগুলার প্রাইস ছিল আমাদের 19,500, অফার প্রাইস দিচ্ছি মাত্র 14,500 টাকা হলে নিতে পারবেন।
১৩,৫০০, মানে এটা তো ৫ থেকে ৫,৫০০ টাকা ডিসকাউন্ট কিন্তু দর্শক। এটা পুরো ফেব্রুয়ারি মাস জুড়ে, মানে ভাষা আন্দোলনের মাস জুড়ে আপনারা কিন্তু এই অফারটা কিন্তু দর্শক থাকবে বিসমিল্লাহ কোকারিজে।
এই অফারটা দিচ্ছে, রাইট, এই অফারটা দিচ্ছে আপনি এটা 20 লাখ, কিন্তু কোনো আইটেম কিন্তু বাইরে থেকে কিনতে হবে না।
আচ্ছা
আবার অনেকে চিন্তা করেন যে আমি জাস্ট আপনার 18 32 দেখলাম, 18 36 দেখলাম, 40 60, যেমন এটা হচ্ছে 40 40 আর 60 বল, আপনাদের দরকার হচ্ছে 50-50 বল দরকার।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে 50-50 বল ফ্রাঙ্কো জার্মানি, এটা 18 32 হবে, 18 36 হবে, অ্যাভেলেবেল আমাদের কাছে।
50-50। আচ্ছা,
এটার মাপটা একটু দেখা দেয়, এটা মাপটা হচ্ছে যে ওনলি মাত্র আপনার 36, আর এইভাবে হচ্ছে যে আপনার 18 আপনার এটা। এটার সাথেও থাকতেছে আপনার একটা বাস্কেট থাকবে, যেমন এই বাস্কেটটা এরকম বাস্কেট, একটা বাস্কেট থাকবে আপনার এখান থেকে একটা বাস্কেট, একটা থাকবে কাটিং বোর্ড রাখার জন্য কাটিং বোর্ড অপশনটা থাকবে এটা, একটা থাকবে এখান থেকে আপনার যে কল অপশনটা থাকবে, একটা থাকতেছে আপনার নাইফ অপশন থাকতেছে, একটা লিকুইড অপশনটা থাকতেছে।
১৮,
এটা প্রাইস ছিল আমাদের 20,500 টাকা, অফার প্রাইস দিচ্ছি মাত্র 16,500 টাকা বস। 16,500 টাকা, 18 বাই 36, হ্যাঁ 18 বাই 36 পড়তেছে ওনলি মাত্র 16,500 টাকা।
১৬,৫০০টা, মানে ৪,৫০০ টাকা পর্যন্ত ডিসকাউন্ট।
আর জি,
আচ্ছা ভাই, এখানে একটা কোশ্চেন আছে ভাই, এই যে এখানে বলতেছেন দুইটা কিন্তু কলের অপশন একটা, এটা কিভাবে ব্যবহার করবে ভাই?
আপনি কলটা যদি আপনি একটা যদি মিক্সচার কল যদি বসা নেন, এইভাবে আপনি রাউন্ড করতে পারবেন, রাউন্ড করতে পারবেন, রাউন্ড করে করে কিন্তু আপনার দুইটা কভারই কিন্তু কভারেজ করতে পারবেন।
আচ্ছা, মিক্সচার বলতে কোনটা বোঝান? আচ্ছা আচ্ছা, ওয়াও, মানে আবার এইভাবে এই যে কলটা টেনে টেনে ব্যবহার করা যাবে। হ্যাঁ, ওয়াও, আচ্ছা আচ্ছা, আপনার কাছ থেকে কি পাওয়া যাবে?
কলটা টেনে বের করতে হবে, এটা কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায়, আপনি চাইলে বাইরে থেকে কিনে নিতে পারবেন, আমার কাছেও পাওয়া যাবে। সেটা হচ্ছে আপনার 4,500 থেকে 5,000 টাকা নেবে, বাইরে থেকেও আপনি কিনতে পারবেন।
আচ্ছা আচ্ছা, কিনতে পারবেন।
এটা মানে এগুলো হচ্ছে উইদাউট কল, কল ছাড়াই কিন্তু এই রেটগুলোর কথা বলতেছি।
আচ্ছা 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 আচ্ছা, ওকে ওকে,
আবার এটা 18 বাই 32 যেটা আছে, 18 বাই 32-এর প্রাইস হচ্ছে আমাদের 18,500 ছিল, অফার প্রাইস দিচ্ছি মাত্র 14,500 টাকা।
১৪,৫০০ টাকা।
14,500 টাকা হলেই কিন্তু সরাসরি আপনি নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
আর এছাড়াও যেটা দেখাবো, একদম মনে করেন যে লেটেস্ট আপডেট কিছু প্রোডাক্টস নিয়ে আসছি, একদম 25-এর কালেকশন, আপনার 25-এর কালেকশন আপনার 25 চলে আসছে।
আপডেট, এটা ২৬-এর কালেকশন ২৫-এ চলে আসছে, ২৬-এর কালেকশন ২৫-এ চলে আসছে।
এটা হচ্ছে যে আপনার আগে যেমন আসতো এটার ভিতরে 18 বাই 30, এটা হচ্ছে 18 বাই 34।
আচ্ছা আচ্ছা আচ্ছা
যেমন অনেকে দেখা যাচ্ছে যে বড় বল দরকার, ফ্যামিলি বড়, এটা দেখা যাচ্ছে 33.5, দেখেন এখানে আছে 33.5, 33.5।
আচ্ছা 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 আচ্ছা
আর এইভাবে আসতে কিন্তু আপনার 18 আছে, 18 আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এর সাথে যে অপশনগুলো পাবেন, বাইরে থেকে কোনো কল কিনতে হবে না, বাইরে থেকে কোনো ফিল্টারের কল কিনতে হবে না, এভরিথিং সব কিছু কিন্তু আমরা দিয়ে দিচ্ছি। যেমন এটা থাকতেছে একটা আপনার ফিল্টার অপশনটা থাকতেছে, ফিল্টার কলের অপশনটা থাকতেছে, ফিল্টারের সাথে যদি অ্যাডজাস্ট করে দেন ফিল্টার পানিটা নিতে পারবেন।
আচ্ছা
এটা হচ্ছে গরম ঠান্ডা পানির জন্য, দেখেন আপনি লাল চিহ্ন দেওয়া আছে, সবুজ চিহ্ন দেওয়া আছে, আপনি যে অন করে দিলেন আপনি এখানে গরম পানি বের হবে, ঠান্ডা পানিটা বের হবে। আর এটা যদি আপনি মাঝখান বরাবর দিয়ে দেন, এই ঝর্ণার মতো এইখান থেকে পানিটা আসবে, এখানে কিন্তু আপনি ওয়াশ টোয়াশ সব কিছু করতে পারতেছেন আপনি। এটা একটা কাটিং বোর্ড থাকবে, কাটিং করার জন্য কেটে মেটে, ঠিক আছে, জাস্ট এখানে রাখতে পারবেন, ওয়াশও করতে পারবেন।
আচ্ছা,
এই কল দিয়ে সরাসরি আপনার ওয়াশ করতে পারবেন, সব কিছু করতে পারবেন, ওয়াশ করতে পারবেন।
মানে তিনটা জায়গাতে আপনারা ব্যবহার করতে পারবেন।
আর এখানে থাকবে ওভারফ্লোর জন্য অপশন থাকবে, এখানে থাকতেছে গ্লাস অপশনটা থাকতেছে, গ্লাস ধোয়ার জন্য, বোতল ধোয়ার জন্য, ফিটার ধোয়ার জন্য এই অপশনটা থাকবে আপনি।
আচ্ছা আচ্ছা,
এটা পাঞ্চ করলে, এটা যদি আপনি পাঞ্চ করেন, যে পাঞ্চ যদি করেন আপনার অটোমেটিকলি পানিটা বের হবে।
এটা কি পাঞ্চ করলে পানি বের হবে? আচ্ছা, বের হবে। আচ্ছা
আবার দেখা যাচ্ছে একটা খাসি, আলাম খাসি মানে একটা ওয়াশ করবেন, সেক্ষেত্রে মনে হয় এগুলো যদি আপনি সবকিছু বের করে ফেলেন, আপনি এখানে খাসি ওয়াশ করবেন ভাই।
আচ্ছা আচ্ছা, কি বলেন ভাই, খাসি ওয়াশ করতে পারবে ভাই? হ্যাঁ, ওরে দর্শক দেখেন।
আপনি কি বলেন ভাই, এটা দেখেন না যে স্পেস আছে আপনি এখানে, যে স্পেসটা, এই স্পেসের ভিতরে একটা পুরো একটা আলাম খাসি পর্যন্ত কিন্তু আপনার
আচ্ছা, ওরে দর্শক দেখেন, মানে পুরা ছোটখাটো যদি কোনো অনুষ্ঠান করেন ঘরে, মানে 50 জনের বিরিয়ানি রান্না করবেন, সেই মাংসটা এখানে আপনারা ওয়াশ করতে পারবেন।
ওয়াশ করতে পারবেন, সবকিছু করতে পারবেন, ব্লক করে করতে পারবেন আপনি এখানে।
আচ্ছা, ওরে মাথা নষ্ট দর্শক দেখেন আপনার।
আর এটা হচ্ছে টাইটানিয়াম কোটিং করা, এটা হলো সম্পূর্ণ হচ্ছে টাইটানিয়াম কোটিং করা আপনি এটা।
আচ্ছা,
আর এটার ভিতরে কিন্তু তিনটা কালার হবে বস, তিনটা কালার হবে।
তিনটা কালার হয়।
এটা হচ্ছে গ্রে কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার হবে।
আচ্ছা
আর হচ্ছে আমাদের রেগুলার প্রাইস ছিল আমাদের এটা ওনলি মাত্র 35,500 টাকা, 10,000 টাকা ক্যাশব্যাক, 35,500, ওনলি 35,500 বস আপনি এটা।
আচ্ছা আচ্ছা, ওরে ভাই অস্থির কালার,
আর এটাতে ব্ল্যাক হবে, এটাতে ব্ল্যাক আছে, ব্ল্যাকটার প্রাইস পড়বে ওনলি মাত্র 24,500 টাকা বস, সেম এটাই 24,500 টাকা বস।
24,500।
আবার অনেকে চিন্তা করেন যে এটা পিয়ানোর ভিতরে কি আছে, 5 সুইচের ভিতরে কি আছে, যেমন এটা 5 সুইচের ভিতরে এটা হচ্ছে আপনার ফিল্টার অপশনটা পাচ্ছেন, অন করে দিবেন, ফিল্টার মতো পানিটা আসবে এখানে, খাবার পানিটা আসবে।
আচ্ছা, পিয়ানো। আচ্ছা আচ্ছা, মানে খাবার পানিটা।
এটা হচ্ছে যে ঝর্ণার অপশনটা আছে, ঝর্ণার মতো পানিটা এখানে পড়বে, আপনি ওয়াশ করতে পারবেন, সব কিছু করতে পারবেন, এবং এটা টেনেও সরাসরি ওয়াশ টোয়াশ সব কিছু করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই দেখেন একটা চিহ্ন দেওয়া আছে, এই চিহ্নটা যদি আপনি অন করে দেন আপনি এখানে, এখানে ঝর্ণার মতো পানিটা চলে আসবে।
আচ্ছা, পানি চলে আসবে। আচ্ছা
আর এইটা যদি আপনি অন করেন, এই যে কলের অপশনটা, এই কল থেকে গরম পানি পাবেন, ঠান্ডা পানি পাবেন, গিজারের সাথে সেট করে দেন, সবগুলো নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এইটা যদি অন করে দেন, আপনি গ্লাসের যে অপশনটা আছে, গ্লাস ওয়াশ করার জন্য, বোতল ওয়াশ করার জন্য চলে আসবে আপনি এটা।
পানি চলে আসবে।
এটা হচ্ছে ওভারফ্লোর জন্য, পানিটা যে অতিরিক্ত বাইরে না হয়, অটোমেটিকলি এটা ওভারফ্লোর কারণে আপনি সরাসরি এখানে একদম সীমিত স্তব্ধ থাকবে, আপনি এখানে পানিটা বের হবে না আপনি এটা।
আচ্ছা, বের হবে না। আচ্ছা আচ্ছা,
আর এটা হচ্ছে লিকুইড অপশনটা কিন্তু আপনার দেওয়া আছে, এখানে লিকুইড অপশনটা দেওয়া আছে, লিকুইড অপশন দেওয়া আছে।
লিকুইড। আচ্ছা,
আর এখানে কিন্তু আপনার ডিজিটাল টাইমিংটা কিন্তু শো করবে, আপনি এখানে টাইমিংটা শো করবে আপনি এখানে।
টাইমিং শো করবে।
এটা কিন্তু পার্ট টু পার্ট কিন্তু সব কিন্তু খুলে আপনি ওয়াশ করতে পারবেন, সব কিছু করতে পারবেন। আর এটা হচ্ছে সম্পূর্ণ হচ্ছে হানি প্যাটার্ন করা, যেটা হচ্ছে স্কেচ প্রুফ,
আচ্ছা, মানে নাইফ লাগলেও স্কেচ হবে না।
কি স্কেচ হবে না আপনি এটা।
আচ্ছা
আর এগুলো হচ্ছে কিন্তু সারা বাংলাদেশ কিন্তু আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, সারা বাংলাদেশ একদম 64টা জেলার যে কোনো জেলাতেই কিন্তু আপনি প্রোডাক্টসটা নিতে পারবেন।
আচ্ছা
তবে এটার যে প্রাইসটা ছিল আমাদের রেগুলার প্রাইস ছিল 38,500 টাকা, তবে আজকে 38,500 না, কোম্পানির পক্ষ থেকে, ম্যানেজমেন্টের পক্ষ থেকে ওনলি পাবেন আজকে 32,500 টাকা বস,
আচ্ছা, মানে 5,000 টাকা 6,000 টাকা ডিসকাউন্ট।
6,000 টাকা ডিসকাউন্ট, ওনলি পাবে 32,500 টাকা।
আচ্ছা, ওকে।
আর এটার ভিতরে যেটা দেখতেছেন এটা হচ্ছে যে সেন্সর প্লাস টাচ, সেন্সরের কাজ করবেন প্লাস টাচও কাজ করতে পারবেন।
আচ্ছা,
এটা রেগুলার যে প্রাইসটা ছিল আমাদের 39,500, অফার প্রাইস দিচ্ছি মাত্র 33,500 টাকা বস, 3500 টাকা।
33,500।
আবার অনেকে চিন্তা করেন আমরা তো এরকম এসএস দেখাইছি, অনেক এসএস দেখাইছি, এসএস এর ভিতরে এবং ব্ল্যাকের ভিতরে কিছু আছে কিনা।
আচ্ছা, ওকে, জি,
যেমন এটা হচ্ছে ব্ল্যাক, 18 বাই 36 হবে, 18 বাই 32 হবে, 40-60 বল।
আচ্ছা
18 বাই 36-এর প্রাইস ছিল আমাদের 21,500, অফার প্রাইস দিচ্ছি 17,500 টাকা।
আচ্ছা,
18 বাই 36 ব্ল্যাকটা। আবার ব্ল্যাক যদি আপনি ব্ল্যাক যদি 32টা যদি নেন, 32টার প্রাইস পড়তেছে ওয়ানলি 15,500 টাকা। মানে আপনি দেখা যাচ্ছে 2000 টাকা কিন্তু আরও কমে যাচ্ছে আপনাকে।
কমে যাচ্ছে, রাইট।
এমনি প্রাইস ছিল আমাদের 19,500, অফার প্রাইস দিচ্ছি 15,500 টাকা, 18 বাই 32, 18 32।
আচ্ছা আচ্ছা, যারা একটু কম বাজেটে নিতে চান তাদের জন্য কিন্তু এটা।
হ্যাঁ, এটা আবার এটা 50-50 বল যারা চাবেন, এটা 50-50 বল, এটা রেগুলার প্রাইস ছিল 16,500, অফার প্রাইস দিচ্ছি ওনলি মাত্র আপনার 14,500 টাকা হলে কিন্তু আপনারা সরাসরি কিন্তু আপনারা নিতে পারবেন আপনি এটা।
আচ্ছা আচ্ছা, 14,500 নিতে পারবে।
তো ভিউয়ার্স, যারা নিতে ইচ্ছুক বা এই পাবলিশ হওয়ার পরে যারা অর্ডার করবেন, খুব দ্রুত অর্ডার করবেন, যেহেতু আমাদের অতি সংখ্যক মানে অল্প সংখ্যক কিছু প্রোডাক্টস আছে আপনার এটা, সেক্ষেত্রে যেটা করতে হবে আপনাদের যেটা করতে হবে, এখানে দুইটা নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো, ভাইবার কিন্তু দেওয়া আছে আপনার এখানে।
আচ্ছা আচ্ছা।
উপরটা হচ্ছে বিকাশ পার্সোনাল, নিচেটা হচ্ছে পেমেন্ট নাম্বার। অনলি 2040 টাকা বিকাশ করবেন, জেলা, থানা, উপজেলা, বাংলাদেশের 64 জেলা যে কোনো প্রান্তেই থাকেন না কেন, আমরা প্রোডাক্টসটা এখান থেকে পাঠিয়ে দিব। সম্পূর্ণ প্রোডাক্টসটা বুঝে নেওয়ার পরে, চেক করে নেওয়ার পরে, খুলে নেওয়ার পরে, দেখে নেওয়ার পরে তারপরে পেমেন্ট করতে পারবেন। আর যারা আসতে ইচ্ছুক তারা সরাসরি Dhaka New Market City Complex, Biswas Builders, ground floor, একদম নিচতলায় 11-12 নাম্বার দোকান। যদি গেট দিয়ে ঢুকেন, গেট দিয়ে ঢুকলেই দেখবেন হাতের ডানে একটা গলি আছে, ডিএন স্টোর আছে, ডিএন স্টোরের বরাবর যে গল্লিটা আছে, গলির মাঝখানেই কিন্তু 11-12 নাম্বার দোকান। আর সবচেয়ে বড় বিষয়টা হচ্ছে যে যারাই অর্ডার করবেন সরাসরি একটু হলেও আপনি আমাকে জাস্ট একটা ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে দেখে শুনে বুঝে তারপরে অর্ডারটা করতে পারবেন। আর যারা নিতে ইচ্ছুক, আরেকটা কথা বলে দিই, আমাদের ভিতরে নেটটা একটু খুব কম পাওয়া যায়, সেক্ষেত্রে হোয়াটসঅ্যাপ বা ইমোতে যদি আমাদের ফোন দেন সবচেয়ে বেটার এবং বেস্ট হয়। আর না চিনলে আমাদের একটা ফোন দিবেন, আমাদের লোক আপনাকে পিক আপ করে নিয়ে আসবে। তো ভিউয়ার্স, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আপনাদের সুস্থতা কামনা করে আসসালামু আলাইকুম।